যে মানে আলথুসারের আগে যে গ্রামসির কাজের মধ্যে হেজিমনির ধারণা ছিল। হেজিমনির ধারণা হচ্ছে সম্মতি উৎপাদন। একটা মার্ক্সীয় তত্ত্বের ক্ষেত্রে যেটা ছিল যে পুঁজিবাদী রাষ্ট্র তার বিকাশের স্বাভাবিক পর্যায়ে একসময় এটা বাস্ট করবে, অর্থাৎ পুঁজিবাদী রাষ্ট্র তার নিজেই আত্মহত্যা করবে আর কি, যে তার মধ্যে যে সমস্যা এটার কারণে শ্রমিক বিপ্লব শুরু করবে। কিন্তু ওই সময় যেটা দেখা গেল যে যে দেশের বিপ্লবটা হয়েছে সোভিয়েত রাশিয়া, সেটা ওইরকম পুঁজিবাদী রাষ্ট্র ছিল না, সেটা হচ্ছে সামন্ত রাষ্ট্র। তো তখন মার্কসিস্ট চিন্তকরা মানে ভাবতে শুরু করলেন যে তাহলে সমস্যাটা কোথায়, যে কেন যে দেশগুলোতে পুঁজিবাদের বিকাশ হচ্ছে, শ্রম শোষণ বাড়তেছে, মানে ইংল্যান্ড, ফ্রান্স ইত্যাদি, সেইখানে কেন এই বিপ্লবটা হচ্ছে না? তো সেই প্রেক্ষিতে হচ্ছে যে গ্রামসির যে হেজিমনির ধারণা সেটা আসছে। এই হেজিমনির ধারণাটাকে আরেকটু আগায় হচ্ছে ইডিওলজিক্যাল স্টেট অ্যাপারেটাসে নিয়ে আসা হয়েছে। তো আমি আমার আলাপে এই ইডিওলজিক্যাল স্টেট অ্যাপারেটাসের মধ্যে মিডিয়ার ভূমিকাটাকে একটু আলাদা করে বলবো, এবং এইখানে আমি রেফারেন্স হিসেবে ব্যবহার করবো হচ্ছে ম্যানুফ্যাকচারিং কনসেন্টের ধারণা, এবং আমাদের দেশে এটা নিয়ে কাজ করছেন হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আব্দুল্লাহ আল মামুন, ওনার কিছু কনসেপ্ট আমি এখানে ব্যবহার করব। তো এই কনটেক্সটে আরেকটা জিনিস রিয়াদ ভাই অলরেডি ক্লিয়ার করছেন যে মার্কসের যে কনসেপ্ট ছিল এটাকে বলা হয় যে ইকোনমিক ডিটারমিনিজমের ধারণা, যে ইকোনমি সবকিছু নিয়ন্ত্রণ করে, রাজনীতি, সংস্কৃতি ইত্যাদি। আলথুসার গ্রামসিতে কিছু ছিল, আলথুসারে এসে আলথুসার বলার চেষ্টা করলেন যে সম্পর্কটা এরকম একরৈখিক না, সম্পর্কটা মানে দুই দিকেই চলতে থাকে, যে রাজনীতি যে শ্রেণী ক্ষমতায় থাকে সে তার ভাবাদর্শ চাপায় দেওয়া বা সে তার ভাবাদর্শকে এই সবার মাঝে ছড়ায় দেওয়ার মাধ্যমে ওই উৎপাদন সম্পর্ককে জারি রাখে। ওই উৎপাদন সম্পর্কে যখন পুনরুৎপাদন ঘটে তখন ওই রাজনীতি আবার পুনরুৎপাদন হয়। এভাবে একটা চক্র বা একটা আন্তঃসম্পর্কের মাধ্যমে ব্যাপারটা অপারেট হতে থাকে। তো আরএসএ is এর কথাও ভাই বলছেন, আরএস এবং আরএসএ আইএসএ হচ্ছে সমন্বিতভাবে কাজ করে। আইএস এর কি কি উপাদান আমরা যদি দেখি, সেটা হচ্ছে যে education system, media, religion, culture, family. আমি মোটামুটি এই কয়েকটা জিনিস আলাপ করব। এডুকেশন সিস্টেমের ব্যাপারটা আপনারা আমাদের ফ্যাসিবাদী যেটাকে ফ্যাসিস্ট বলা হচ্ছে এটা নিয়ে তর্ক করতে পারেন আপনারা, সেই সময় এটা কিভাবে ব্যবহৃত হয়েছে ওটা যদি আমরা দেখি যে এইখানে একটা বিশেষ মুক্তিযুদ্ধের চেতনা নামে একটা বিশেষ বয়ান, এইটা একটা অগণতান্ত্রিক শক্তির ক্ষমতায় টিকে থাকার হাতিয়ার হিসেবে ব্যবহৃত হচ্ছিল, আমরা দেখতেছিলাম। এটা কিভাবে কাজ করতেছিল, এটা রাজনৈতিক বিভিন্ন বয়ান যেমন আছে, একদম পাঠ্যপুস্তকে আপনি দেখবেন যে এটার সবচেয়ে মানে সাবলাইম একটা প্রভাব ছিল যে পাঠ্যপুস্তকে অন্য কারো কথা তেমন নাই, সবই শুরু হচ্ছে শেখ মুজিব থেকে। আপনি ইতিহাস বইটা পড়লে দেখবেন যে ভাষা আন্দোলন থেকেই শেখ মুজিব হয়তো বুঝতে পারছিলেন যে স্বাধীনতা আসবে, স্বাধীন করতে হবে, এবং উনি ভাষা আন্দোলন থেকেই জানেন এটা শুরু করতেছেন, এরকম একটা ভাব।
তো এই যে একটা কাল্ট নির্মাণ বা এই যে একটা বিশেষভাবে তার সব দোষ ত্রুটি মানে আলাদা করে ফেলা, পবিত্রায়ন, এর মাধ্যমে শেখ মুজিবের যে মূর্তিটা ছিল ওইটাকে সামনে রেখে কিন্তু আওয়ামী লীগের একটা বড় ব্র্যান্ডিং হয়েছে। এই জন্যই আপনারা পরে দেখবেন যে আওয়ামী লীগের পতনের পর শেখ মুজিব ভালো ছিল, শেখ হাসিনা খারাপ ছিল, এই ধরনের আলাপগুলো আমরা দেখছি। ওইটাকে আমরা একটা মানে আওয়ামী লীগের যে ইডিওলজিক্যাল স্টেট অ্যাপারেটাস তার একটা প্রকাশ হিসেবে দেখতে পারি যে সে এই জায়গাটা এতটা সফল হয়েছে যে আমরা এই মানে শেখ মুজিব এবং তার হিস্ট্রি যে একটা ফ্যাসিবাদী টুল হিসেবে ব্যবহৃত হয়েছে, এটাকে আমরা তার একটা পুরানো ভূমিকার থেকে আলাদা করে দেখতে পারতেছি না, আমাদের মাথার মধ্যে এটা গুলায় যাচ্ছে। মিডিয়ার যে ব্যাপারটা, মিডিয়ার ব্যাপারটা হচ্ছে সবচেয়ে ইন্টারেস্টিং মনে হয় যে মিডিয়ার যে পুরাতন ধারণা ছিল সেটা হচ্ছে যে মিডিয়া ওয়াচডগ হিসেবে কাজ করবে, মানে সমাজে যারা ক্ষমতাশালী, সমাজে যার ক্ষমতা আছে অন্যকে হার্ম করার, তার শক্তিশালী, বিত্তশালী, সে তাকে ওয়াচ করবে, নজরদারিতে রাখবে। কিন্তু দেখা গেল যে মিডিয়া আসলে ল্যাপ ডগে পরিণত হয়েছে। মানে হচ্ছে ল্যাপ ডগ মানে হচ্ছে যে কুকুর তার মালিকের কোলে বসে থাকে এবং মালিক যদি বলে তখন সে হচ্ছে গুরু। এইটা কিভাবে হয়, এইটাও আপনি পুরানো হাসিনা আমলের সাথে মিলায় দেখতে পারেন যে হাসিনার আমলে এই পত্রিকার সম্পাদক, পত্রিকাগুলো তো বিভিন্ন মিডিয়া হাউস দিয়ে পরিচালিত হয়, এই মিডিয়া হাউসের কর্ণধার এবং রাষ্ট্র। এই রাষ্ট্র বলতে আমি কাকে বোঝাচ্ছি, রাষ্ট্রের সংজ্ঞাটা আমি এটা দেওয়া গুরুত্বপূর্ণ মনে হয় যে আপনারা দেখবেন যে রাষ্ট্র আর দেশ এই দুইটা কথা, মানে রাষ্ট্র কথাটা আমরা বেশি ব্যবহার করি, দেশ কথাটা ব্যবহার করি। দেশ অনেক বেশি লিটারারি একটা শব্দ, মানে দেশ দেখবেন গানে কবিতায় পাবেন, আর রাষ্ট্র হচ্ছে মোর অফ এথিক্যাল এবং লিগাল একটা টার্ম। রাষ্ট্র বলতে আমরা ওই রাষ্ট্রের দমন চরিত্র এবং রাষ্ট্র তার যে অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আমাদের শাসন করে ওই জিনিসটাকে পিন পয়েন্ট করতে আমরা ব্যবহার করি। এবং শব্দের মধ্যে যে রাজনীতি থাকে এটা মানে আমাদের পুরো রাজনীতির মধ্যে, আমাদের পুরো রাজনীতিটা আমাদের শব্দের ভেতর কিভাবে থাকে এটা আরো বিভিন্ন জায়গায় আপনারা পাবেন। তো এই রাষ্ট্রের মধ্যে তো সরকার আছে, সরকারের বাইরেও বিভিন্ন সংস্থা আছে। এখন আপনারা ডিপ স্টেটের কথা শুনছেন, ডিপ স্টেটের মধ্যে কারা আছে? ডিপ স্টেট হচ্ছে যে সরকারের বাইরে যে সংস্থা, তার গোয়েন্দা সংস্থা ডিজিএফআই, এনএসআই, তারপর তার সামরিক বেসামরিক আমলা যারা, এবং তার কর্পোরেট হাউস। আরেকটা মজার ব্যাপার যে পুঁজিবাদের এই যুগে আমেরিকা বা ওই ধরনের দেশগুলা ছাড়া আমরা যারা তৃতীয় বিশ্বে আছি, মানে পুঁজি প্রান্তিক অবস্থায় আমরা আছি, আমাদের ক্ষেত্রে কিন্তু স্টেটও ওই অর্থে আমাদের কাছে অনেক ক্ষমতার অধিকারী, কিন্তু ওই দেশগুলোর সাপেক্ষে আমরা যদি বিবেচনা করি তাহলে ওই দেশের কোনো একটা কর্পোরেশন হয়তো আমাদের স্টেটের চেয়ে বেশি শক্তিশালী। যেমন আপনারা এই স্টারলিংকের আলোচনা এটা হয়তো দেখছেন যে ইউক্রেন যুদ্ধের সময় স্টারলিংক ওখানে ইন্টারনেট বন্ধ করে দিচ্ছে। এখন রাশিয়া তো নিশ্চয়ই টাকা দিয়ে স্টারলিংকটা কিনছিল, কিন্তু তাহলে এই স্টেট মানে কর্পোরেশনটার এত ক্ষমতা, সে ওই স্টেটের সাথে কোনো রকম নেগোসিয়েশন ছাড়াই তার সার্ভিস বন্ধ করে দিতে পারছে। সুতরাং আমাদের ওই সতর্কতাটা রাখা উচিত যে আমরা স্টেটের কথা বলতেছি এখানে, কিন্তু বর্তমানে দুনিয়ার আর্থসামাজিক এবং রাজনৈতিক ক্ষেত্রে যে পরিবর্তনগুলো ঘটছে তাতে আমাদের স্টেটের বাইরেও মানে ক্ষমতা একটা কমন ধারণা হিসেবে যদি আমি বলি, এই ক্ষমতার অবয়ব স্টেট, এই ক্ষমতার অবয়ব কর্পোরেশন, এই ক্ষমতার অবয়ব ডিপ স্টেট, এইভাবে ভাবতে পারলে হচ্ছে মানে জিনিসগুলো বোঝা বেশি সুবিধা হয়। তো আওয়ামী লীগ আমলে যেটা হয়েছে বা অন্য সব আমলে এটা ঘটনা সত্যি যে এই মিডিয়া মালিক, মিডিয়া সম্পাদক এবং এই যে গোয়েন্দা সংস্থাগুলা, এদের একটা লিয়াজো গড়ে উঠছে। এইটার আপনি বিভিন্ন প্রকাশ দেখবেন যে বিভিন্ন সময় আওয়ামী লীগের যাকে শায়েস্তা করার দরকার হয়েছে তার কল রেকর্ড ফাঁস হয়েছে এবং এগুলা মিডিয়াগুলো খুব আগ্রহের সাথে কিন্তু প্রচার করছে। মামুনুল হকের ঘটনা আপনারা মনে করতে পারেন যে মামুনুল হককে হেফাজতের সাথে আওয়ামী লীগের একটা সখ্যতা ছিল। এরপর মামুনুল হক যখন সরকার বিরোধী কথা বলতে শুরু করলেন, একটা পর্যায় পর্যন্ত সেটাও টলারেটেড হয়েছে, কিন্তু তাকে যখন ধরা হলো সেটা কিন্তু তার একদমই ব্যক্তি জীবনের একটা ঘটনা নিয়ে, যে তিনি এক নারীর সাথে হোটেলে ছিলেন এবং পুরা ঘটনাটা মিডিয়া ওখানে উপস্থিত হইলো, ছাত্রলীগ ওখানে উপস্থিত হইলো, পুলিশ ওখানে উপস্থিত হইলো, মানে পুরো ঘটনা যে স্টেজড, এটা মানে বোঝা সহজ। এই জায়গা থেকে আপনি বুঝবেন যে এদের মধ্যে একটা লিয়াজো আছে। আরেকটা জিনিস, আপনি ওই মামুন সাহেবের এটা নিয়ে একটা কাজ আছে, প্রিডেটরি জার্নালিজম বা শিকারী সাংবাদিকতা, ওটা পড়লে এটার ইয়ে পাবেন যে উনি এটাও দেখাচ্ছেন যে এরকম খবরও তারা ওই সাংবাদিকেরা তাকে দিচ্ছে যে ছাত্রলীগ মানে যেটা সরকারি ছাত্র সংগঠন, এই ছাত্র সংগঠনের প্রেস রিলিজও অনেক সময় এই গোয়েন্দা সংস্থার মাধ্যমে লেখা হয়েছে। কারণ ছাত্রলীগ তো ওই পুলিশ বা যে আরএসএ, রিপ্রেসিভ স্টেট অ্যাপারেটাস, তার সহযোগী হয়ে কাজ করছে আমাদের সময়। আমরা দেখেছি ছাত্রলীগ পুলিশের পাশে দাঁড়ায় আন্দোলনকারীদের পিটাচ্ছে আন্দোলন। সুতরাং ওইখানে যে মিডিয়া মালিক, মিডিয়া সম্পাদক এবং এই রাষ্ট্রের যে গোয়েন্দা সংস্থা, এদের লিয়াজো থেকে মিডিয়া যে রাষ্ট্রীয় ভাবাদর্শ সমাজের উপর চাপায় দেয়, ওই জায়গাটা আমাদের পরিষ্কার। আরেকটা জায়গায় ওনার গবেষণায় আপনি পাবেন, সেটা হচ্ছে যে এম্বাসির প্রভাবও এখানে প্রচুর হয়, যে আমেরিকান এম্বাসি বা ইন্ডিয়ান এম্বাসি, এই দুটার ভূমিকা হচ্ছে বাংলাদেশের উপর সবচেয়ে বেশি প্রমিনেন্ট হচ্ছে। আমেরিকান এম্বাসির অর্থায়নে বিভিন্ন এনজিও কাজ করে, বিভিন্ন এনজিও প্রোগ্রাম করে, এবং দেখবেন যে এই প্রোগ্রামগুলো কোন কোন মিডিয়ায় হাইলাইটেড হয়, কোন কোন ব্যবসায়িক গ্রুপের আন্ডারে যে মিডিয়াগুলো আছে ওই ব্যবসায়িক গ্রুপগুলো ওই এনজিওগুলোর সাথে কাজ করতেছে। সুতরাং ওর মাধ্যমে যে আপনি আমেরিকান পলিসি বা আমেরিকার কি কি নীতি নিয়ে সে বাংলাদেশের ভেতরে কাজ করতে চাচ্ছে, ওইগুলোর একটা ব্র্যান্ডিং হয়েছে, এটা আপনি ওই জায়গা থেকে বুঝবেন। আবার ইন্ডিয়ান যে এম্বাসি, তার বিভিন্ন অনুষ্ঠানে আপনি দেখবেন যে ওই আওয়ামী লীগ আমলে আমরা যাদেরকে আওয়ামীপন্থী সাংবাদিকরা চিনতাম, তাদের সাথে তাদের ওই জায়গায়ও তাদের আনাগোনা বেশ ভালো ছিল। সুতরাং এটা ওই জায়গায় শুধু আর রাষ্ট্রীয় সংস্থার সাথে সাংবাদিক বা সংবাদপত্রের মালিকের সম্পর্ক ওই জায়গাটাই আবদ্ধ থাকলো না, আরেকটা দেশেও এখানে ইনভলভ হয়ে পড়লো। মানে আমাদের পূর্ববর্তী জমানার যে ভাবাদর্শের প্রয়োগ, ওইটা যে কতদূর বিস্তৃত হয়েছিল ওইটার কথা আমি বলতেছি, যে রাষ্ট্র নিজে কিন্তু ফাংশন করতেছে না, রাষ্ট্র মানে ফাংশন করতেছে, রাষ্ট্র নিজে তো ফাংশন করতেছে, তার সাথে পাশের দেশ আছে, ডিপ স্টেট আছে, এবং অন্য দেশের যে এম্বাসি, তার যে এনজিও, সেগুলো কাজ করতেছে। তো এই জায়গা থেকে মিডিয়াগুলা যে রাষ্ট্রের ভাবাদর্শ যে আরোপ করার কাজটা, রাষ্ট্রের স্বার্থ যেখানে রক্ষিত হয়, সেই জিনিসগুলো আমাদের উপর চাপাই দিচ্ছে কিভাবে, সেটা হচ্ছে যে রাষ্ট্রীয় যে সূত্র, সেগুলো দেখবেন তারা সবসময় ব্যবহার করে। এটার সবচেয়ে মজার এক্সাম্পলটা কিছুদিন আগেও ঘটছে, আমি আরেকটা পুরোনো এক্সাম্পল একটা বলি, সেটা হচ্ছে যে মাদক নিয়ে যে ঘটনাগুলো হয়, মাদকের বিরুদ্ধে যে ক্রসফায়ারগুলো হয়, এগুলোতে দেখবেন যে ক্রসফায়ারের পর যে বয়ানটা ছাপা হয় সেটা সবসময় পুলিশের বয়ান ছাপা হয়, যে পুলিশ হচ্ছে তাদের ধরতে গেছিল, তখন হচ্ছে তারা গুলি করে, পুলিশ তখন পাল্টা গুলি করে, এইভাবে বন্দুকযুদ্ধে এরা মারা যায়। তো এই যে মিডিয়া যে বয়ানটা আপনার সামনে দিচ্ছে মাদকের বিরুদ্ধে যুদ্ধের, এই বয়ানটা কিন্তু কমপ্লিটলি পুলিশের প্রেস রিলিজের বয়ান। সে কিন্তু এখানে তার নিজের আলাদা ইনভেস্টিগেটিভ জার্নালিজম করে সে দেখতেছে না যে এই লোকটা কি আসলেই ছিল, নাকি সে কোনো আসলেই দোষী ছিল, নাকি রাজনৈতিক স্বার্থে কোনোভাবে তাকে ফাঁসানো হয়েছে। এটা একটা পুরানো উদাহরণ। তারপরেরটা আপনারা দেখবেন যে রিসেন্ট আমাদের বন্ধুরা ধর্ষণ বিরোধী আন্দোলন করছে, শ্রমিকের জন্য আন্দোলন হয়েছে। এই আন্দোলনে যখন কলিশনের ঘটনাগুলো ঘটল, ধরা যাক ধর্ষণ বিরোধী আন্দোলনের যে ঘটনা বা শ্রমিকদের আন্দোলনের যে ঘটনা, আমাদের কমরেড আছেন সেখানে যিনি সরাসরি ওখানে আহত হয়েছেন, ওই সময়ে বহু মিডিয়া কিন্তু নিউজ করলো যে শ্রমিকরা আগে পুলিশের উপর হামলা করছে, তারপরে পুলিশ যায় শ্রমিকদের মানে প্রতিরোধ করছে। তো মিডিয়ার ফ্রেমিংটা এমনভাবে হয় যাতে জনমানুষের মনে ওই ভাবনাটা সৃষ্টি হয় যে এরাই আসলে মূল সমস্যাটা তৈরি করেছে, রাষ্ট্র না। রাষ্ট্রের কাজ হচ্ছে মূলত শান্তি স্থাপন করা, রাষ্ট্র শান্তি স্থাপন করতেছে, কিন্তু এই কিছু দুর্বৃত্ত এলিমেন্ট এরা হচ্ছে আমাদের সমাজে সমস্যা সৃষ্টি করতেছে। এটা আপনারা ওই ধর্ষণ বিরোধী আন্দোলনের সময় আরো বেশি আপনারা দেখবেন যে ওই ছবিগুলো বারবার সার্কুলেট করা হচ্ছে যে পুলিশ পড়ে আছে, পুলিশ বসে আছে। তো এই জায়গাগুলোতে যে মিডিয়া যে একটা বিশেষ সোর্সের খবর বা একটা বিশেষ সোর্সের ছবিকে বারবার প্রমোট করতেছে, বারবার ছড়াচ্ছে, এই জায়গা দিয়েও কিন্তু রাষ্ট্রের যে আদর্শ, রাষ্ট্র যা করতে চায়, রাষ্ট্র চায় যে এই সময় আন্দোলন না হোক, রাষ্ট্র চায় যে আমার প্রশ্নটা আনকোয়েশ্চেন থাকুক, রাষ্ট্র চায় যে আমি যে নীতি নিচ্ছি, আমার যেসব লোকজনকে আমি বসাইছি তার এগেনস্টে কোনো প্রশ্ন না থাকুক, এইগুলো বারবার রিইনফোর্সড হচ্ছে। এই জায়গায় মিডিয়ার মিডিয়ার যে প্রভাব, মিডিয়ার মাধ্যমে রাষ্ট্র যেভাবে আমাদের উপর জারি থাকে বা মিডিয়ার মাধ্যমে রাষ্ট্র যেভাবে তার ভাবাদর্শ জারি রাখে, এই জায়গাটায় ম্যানুফ্যাকচারিং কনসেন্টের যে ধারণা, এইটাও খুব প্রাসঙ্গিক। ওখানে আপনারা দেখবেন যে চমস্কি 4টা বা 5টা ফিল্টারের কথা বলছেন। প্রথমটাতে আছে মালিকের ব্যাপারটা, ওইটাও আমাদের আওয়ামী রেজিমের সাথে মিলে, যে আপনারা দেখবেন যে আমাদের জাতীয় সংসদে প্রচুর মিডিয়া মালিক প্রবেশ করছে। সুতরাং যে মিডিয়া মালিক উনি উনার মিডিয়াতে কোন খবর যাবে এটা নিশ্চয়ই তার একটা প্রভাব থাকে, উনি আবার রাষ্ট্রের পলিসি মেকার হয়ে যাচ্ছে। সুতরাং এখানে একটা তো সরাসরি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট তো চলে আসতেছে যে সে একটা বিশেষ দলের হয়ে রাষ্ট্রের আইন তৈরির জায়গায় আছে, উনি আবার মিডিয়া মালিক হিসেবে আছে, যে মিডিয়া ওই আইনের সমালোচনা করবে বলে আমরা আশা করছি। সুতরাং এটা তো কোনোভাবে হইতে পারে না। সুতরাং প্রথমটা ওনারা বলতেছিলেন যে মালিকানার জায়গায় হচ্ছে মিডিয়া প্রথমে আটকায় যায়, তারপর হচ্ছে বিজ্ঞাপনের জায়গায় মিডিয়া আটকায় যায়, যে মিডিয়া তার বিজ্ঞাপনের জন্য রাষ্ট্রের উপর বা বিভিন্ন কর্পোরেশনের উপর সে হচ্ছে দায়বদ্ধ থাকে, কারণ না হলে সে নিজেকে চালাইতে পারে না। তো যার উপর সে দায়বদ্ধ থাকে অবশ্যই তার পারপাস সার্ভ করা বা তার এগেনস্টে কোনো কথা বলা, সে ওই কাজটা করতে পারে না। এইগুলা চারটা ইয়ে বলছেন। লাস্টে যেটা বলছেন সেটা হচ্ছে যে কমিউনিজম, যে ওই সময়ে আমেরিকায় কমিউনিজমকে শত্রু হিসেবে প্রমাণ করে এবং সবকিছুর মধ্যে কমিউনিজম খুঁজে পাওয়া, এইটা ছিল হচ্ছে যে কোনো বিরোধী মতকে দমন করার একটা কার্যকর পন্থা। এটা ফ্যাসিজমের আমলেও আপনি দেখছেন যে মুক্তিযুদ্ধ বিরোধিতার কথা বলা হয়েছে, রাজাকারের কথা বলা হয়েছে, এবং এখনো বারবার বলা হচ্ছে যে ফ্যাসিবাদের দোসর বা সে সংস্কার বিরোধী, সে বারবার নির্বাচন চায় ইত্যাদি। সুতরাং এই যে টুলগুলা, এইগুলা ব্যবহার করে রাষ্ট্রের যে ভাবাদর্শ, এইটা রাষ্ট্র ইনফোর্স করতেছে, রাষ্ট্র জনমনে এটাকে প্রচার করতেছে, এস্টাবলিশ করতেছে, এবং তার বিরুদ্ধে যে কথা বলতে চাচ্ছে ডিসেন্ট ভয়েস, তাকে সে শত্রু হিসেবে প্রতিপন্ন করতেছে এবং এই শত্রুকে পারলে সে নিধন করারও সম্মতি আদায় করতেছে, যে সে খারাপ, সে বর্বর, সে আমাদের সমস্যা করতেছে, এই জন্য তাকে যখন মারা হয়েছে তখন মারার পর আমি পুলিশের বিবৃতিটা পত্রিকাগুলো ছাপবে যে ও আগে আমাকে হামলা করছিল, এই জন্য আমি তাকে মারছি। সুতরাং এই যে জায়গাগুলা, এইভাবে মিডিয়া এবং শিক্ষার জায়গাটা আমি বললাম। এছাড়া আপনারা আরো এটা একটা দার্শনিক আলাপ করা যায় যে ধর্ম কিভাবে কাজটা করে, পরিবার কিভাবে কাজটা করে, ট্র্যাডিশনাল ভ্যালুর মাধ্যমে সে কিভাবে বিশেষ জেন্ডার রোলকে জারি রাখে, বা ধরা যাক হেটেরোনর্মেটিভ সমাজ কিভাবে পুরুষতন্ত্রকে জারি রাখে বা নারীর উপর অপারেশনকে জারি রাখে, ক্লাসের সমাজের মধ্যে কিভাবে শ্রেণী নিষ্পেষণটা জারি থাকে। এই আইডিয়াগুলো ফুকোতে পাবেন যে মাইক্রো ম্যানেজমেন্টের ধারণা ফুকো ইয়ে করছেন যে আমাদের এই সবাই যখন আমাদেরকে একটা বিশেষ ধরনের নর্মাল হয়ে ওঠার কথা বলে, যে আমাদের আচরণ কেমন হবে, আমাদের রোল কেমন হবে, আমি স্বামী হিসেবে কেমন হব, আমি পুরুষ হিসেবে কেমন হব, নারী হিসেবে কেমন হব, এইগুলো যখন ডিটারমাইন হয়, এর মাধ্যমে রাষ্ট্রের তার শাসন প্রতিষ্ঠার জন্য সংস্কৃতি, যে সংস্কৃতি, এইটা বারবার উৎপাদিত এবং পুনরুৎপাদিত হতে থাকে এবং এর ফলে ওর সাথে সংশ্লিষ্ট যে রাজনীতিটা এবং অর্থনীতিটা অর্থাৎ সেটাও উৎপাদিত এবং পুনরুৎপাদিত হয়। তো আমি সাম আপ করতেছি এইভাবে যে এই যে কালচার এবং রাজনীতি, কালচার এবং রাজনীতি যেটাকে আলথুসার বলতেছেন এটা অর্থনীতির উপর প্রভাব বিস্তার করে, এই জিনিসগুলা রাষ্ট্র তার ইডিওলজিক্যাল স্টেট অ্যাপারেটাসের মাধ্যমে জনগণের মধ্যে স্থাপন করে এবং জনসম্মতি উৎপাদন করে, যাতে তার যে অর্থনৈতিক ব্যবস্থা, যেখানে একটা বিশেষ শ্রেণী রাষ্ট্রে একটা বিশেষ শ্রেণীর সুবিধাপ্রাপ্ত হয়, সেই শ্রেণীর সুবিধাপ্রাপ্ত হওয়ার বিষয়টা যেন হচ্ছে পারপেচুয়েট করে, মানে দীর্ঘস্থায়ী হয়, এইটা সে বজায় রাখতেছে। এবং এইভাবে সে সমাজের যে স্ট্যাটাস কো, সমাজের যে যত ভাইসের বিরুদ্ধে আমরা সংগ্রাম করতেছি, মানে ক্লাসিজম, পুরুষতন্ত্র ইত্যাদি, এইগুলাকে সে আনহার্মড রাখার চেষ্টা করে, যে এইগুলোর উপর যাতে কোনো আঘাত না আসে। সুতরাং আমাদের যখন রেজিস্ট্যান্সের জায়গায় করতে হবে, আমরাও তখন ন্যারেটিভের জায়গায় আমরা এই পাল্টা বয়ান এমনভাবে তৈরি করব যাতে এই জায়গাগুলোকে আমরা প্রবলেমাটাইজ করতে পারি। এই সংস্কৃতিগুলো বা এই ধারণাগুলো কিভাবে স্ট্যাটাস কোকে বজায় রাখতেছে, ক্ষমতার পারপাস সার্ভ করতেছে, এইগুলো আমরা উন্মোচন করব। সেইটা হবে আমাদের হচ্ছে এই মানে রাষ্ট্রের উৎপাদন সম্পর্ক, রাষ্ট্রের সংস্কৃতি এবং রাষ্ট্রের পলিটিক্সকে ডিস্টেবিলাইজ করার একটা উপায়। এইটা হবে হচ্ছে যে আমাদের দিক থেকে একটা কাউন্টার রেজিস্ট্যান্স। Thank you.